আজকে থেকে শুরু হয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অনার্স সেশনে ভর্তি হওয়ার জন্য আবেদন। সবাই হচ্ছে ঘরে বসে মোবাইলের মাধ্যমে নিজেরাই আবেদন করতে পারবেন এবং আবেদন ফি এক হাজার টাকা বিকাশে জমা দিতে পারবেন। সেজন্য হচ্ছে আপনাদেরকে সর্বপ্রথম চিটাগাং ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকতে হবে, W W C U dot A C dot B D. তারপর ঢোকার পর এখানে হচ্ছে অ্যাডমিশন টেস্টে দেখতে পারবেন, সেখানে হচ্ছে ঢুকে যাবেন। তারপর হচ্ছে নিউ রেজিস্টার এখানে যাবেন, এসএসসি বোর্ড দিবেন, তারপর S S H S C board, S H S C result এবং এইচএসসি পাসিং ইয়ার যেটা সেটা দিবেন। তারপর হচ্ছে এসএসসি দিবেন, এসএসসি হচ্ছে বোর্ড দিবেন, রোল দিবেন, আর হচ্ছে পাসিং ইয়ারটা দিবেন। দেওয়ার পর হচ্ছে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর হচ্ছে একটা মোবাইল নাম্বার চাবে, সেটাতে হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চলে যাবে। অলরেডি আমি এটা অলরেডি আগেই হচ্ছে অ্যাপ্লাই করে ফেলছি, সুতরাং আমার এটা অ্যাপ্লাইড দেখাবে, এই জন্য হচ্ছে আমার এটা এখানে আসবে না। কিন্তু স্টেপ টুতে হচ্ছে আপনার মোবাইল নাম্বার চাবে, সেখানে স্টেপ টুতে মোবাইল নাম্বারটা দেওয়ার পর ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওই স্টেপটে ওটিপিটা যখন আসবে তখন হচ্ছে আপনার নিউ রেজিস্ট্রেশন যেটা সেটা কমপ্লিট হয়ে যাবে। সো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে মানে লগ ইনে চলে যাবেন। সুতরাং লগ ইনে যখন যাবেন, লগ ইনে গিয়ে যে মেসেজ থেকে একটা ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিবে, সেটা দিয়ে লগ ইন করবেন। সো আমি অলরেডি এটা সেভ করে রেখে দিয়েছি, সুতরাং এখানে আপনারা দিয়ে প্রবেশ করেন। প্রবেশ করার পর হচ্ছে আপনার প্রোফাইল চলে আসবে। তখন আপনারা এটাকে ডেস্কটপ মোডে করে নেবেন, এই যে থ্রি ডটে চাপ দিয়ে, তাহলে হচ্ছে বড় হয়ে যাবে, সব কিছু দেখতে পারবেন। তো প্রথম কাজ হচ্ছে আপনাদের ছবিটা প্রোফাইলে দেওয়া, সেজন্য আপনারা ছবিটা দিবেন হচ্ছে তিনশো বাই তিনশো সাইজ করে নেবেন, অথবা গুগল থেকে ফটো রিসাইজার মাধ্যমে করে নেবেন। তারপরে অ্যাপ্লিকেশনের পার্সোনাল ইনফরমেশানগুলো ফিল আপ করতে হবে আপনাদের। পার্সোনাল ইনফরমেশান এই পর্যায়ে এসে হচ্ছে কোশ্চেন টাইপটা কী হবে, ল্যাঙ্গুয়েজ বাংলা নাকি ইংরেজি সেটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে হ্যান্ড কোন হাতে লেখেন সেটা ডান হাত অথবা বাম হাত দেবেন, যদি কোনো কোটা থাকে কোটা দেবেন। তারপর হচ্ছে আপনার সিলেক্ট করতে হবে হচ্ছে এক্সাম সেন্টার তিনটা দিতে হবে, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী তিনটার ভিতরে তিনটা সিরিয়াল করে দিতে হবে। কোনোভাবেই তিনটাই দেওয়া যাবে না একই সাথে, যে কোনো তিনটা সিরিয়াল দিতে হবে। তারপরে একাডেমিকে চলে যাবেন, এখানে ইনফরমেশান দেখাবে রেজাল্টগুলো। সো এটা ঠিক আছে কিনা জাস্টটা দেখে নেবেন, যদি এডিট করার কোনো অপশন নাই। তারপর অ্যাপ্লিকেশনে চলে যাবেন, এখানে আপনি কোন কোন ইউনিটে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা দেওয়া থাকবে। সো ধরে যেহেতু সায়েন্সের, সেক্ষেত্রে প্রথমে আমরা এ ইউনিটে অ্যাপ্লাই করবো। এ ইউনিটে অ্যাপ্লাই করার অ্যাপ্লাই যাবো এবং হচ্ছে পেমেন্টে চলে যেতে হবে। সো বিকাশে পেমেন্ট করতে গেলে বিকাশ অথবা হচ্ছে ডিবিএল অথবা সোনালী ব্যাংকে করা যাবে। সো আমরা বিকাশে চলে যাব, বিকাশে গিয়ে বিকাশ নাম্বারটা দিতে হবে। তারপর যেই বিকাশ নাম্বার দিবেন সেখানে একটা ওটিপি আসবে ছয় সংখ্যার, ওই ওটিপিটা মেসেজ থেকে কপি করে অথবা দেখে হচ্ছে বসাতে হবে। বসানোর পর হচ্ছে আপনার কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পর হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা দিতে হবে। সো বিকাশের পিন নাম্বার দেওয়ার পর হচ্ছে সাকসেসফুল, মানে মার্চেন্ট ওয়েবসাইটের জন্য ওয়েট করতে হবে, যেহেতু এটা পেমেন্টের অপশন। তো তিন চার সেকেন্ড ওয়েবসাইট অপেক্ষা করার পর হচ্ছে ওটা ওদের মানি রিসিপ্টটা চলে আসবে, পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তখন হচ্ছে আপনি নিচে দেখতে পারবেন যে পেমেন্ট দেখাচ্ছে বিকাশের মাধ্যমে, এবং শোতে অপশনে গিয়ে রিসিপ্টটা ডাউনলোড করে রেখে দেবেন অথবা স্ক্রিনশট দিয়ে, তাহলে এটা হয়ে যাবে পেমেন্ট। মানে এ ইউনিটের আবেদন শেষ। এখন আপনি চাইলে আরও অন্য কোনো ইউনিটে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে এই রিসিপ্টটা সংরক্ষণ করতে পারেন, যদিও প্রয়োজন নেই, এটা দেখাবে। তারপর হচ্ছে যদি আরও কোনো ইউনিটে আবেদন করতে চান সেক্ষেত্রে ও সেমভাবেই করতে হবে। আমরা ধরুন আবার সি ইউনিটে আবেদন করবো, সেক্ষেত্রে সি ইউনিটে যাইতে হবে, অ্যাপ্লাই সি ইউনিটে যাইতে হবে। তারপর হচ্ছে আমাদের আবার পেমেন্টটা বিকাশে যাইতে হবে। সেমভাবে একই প্রসেস সবগুলো ইউনিটে এভাবে আবেদন করা যাবে, যার যেটা যোগ্যতা আছে। আবার বিকাশ নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে আবার একটা কোড আসবে ছয় সংখ্যার ডিজিট, যেটা হচ্ছে সিকিউরিটি কোড, সেটা এখান থেকে বসাতে হবে। বসানোর পর হচ্ছে কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পর হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হবে। সো পিন, বিকাশে যে পিন থাকবে সেই পিনটা দেওয়ার পর হচ্ছে আবার মার্চেন্ট ওয়েবসাইটের জন্য একটু অপেক্ষা করতে হবে, চলে আসবে। সো এইভাবে হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটি সবগুলো এই মানে রিসিপ্টটা আপনি রেখে দেবেন। এভাবে চিটাগাং ইউনিভার্সিটি সবগুলো ইউনিটে আবেদন করতে পারবেন। সুতরাং আপনি কতগুলো ইউনিটে আবেদন করতে পারবেন সেটা কিন্তু আসলে আপনার যে একটা প্রোফাইল তৈরি হবে ছবি বা রেজিস্ট্রেশন রোল নাম্বার দিয়ে, সেটা দিয়েই বুঝতে পারবেন এবং যতগুলো চান আপনি ততগুলো আবেদন করতে পারবেন। সো এটাও রেখে দেবেন। এভাবে হচ্ছে ঘরে বসে আবেদন করতে পারবেন। আর এক্সট্রা কোনো চার্জ প্রয়োজন হবে না, এক হাজার টাকা এক হাজার টাকা ওরা কেটে নেবে। নর্মালি কোনো কোনো ক্ষেত্রে পেমেন্টে টাকা বেশি কাটে, বাট এখানে ওরা হচ্ছে বেশি টাকা কাটবে না। আর যে অনুযায়ী আপনারা হচ্ছে সিরিয়াল দিয়েছেন পরীক্ষার সিটের জন্য, সেই সিট অনুযায়ী পড়বে। সুতরাং আপনারা ওই যে অ্যাপ্লিকেশানে যেয়ে দেখতে পারেন লাস্টে যে কতগুলো অ্যাপ্লিকেশান হয়েছে। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ওই যে রিকোয়েস্ট কারেক্ট ফর কারেকশন অপশনে গিয়ে তিনশো টাকা প্রয়োজন পড়বে, আবেদন করে সব কিছু কারেকশন করতে পারবো, অথবা চিটাগাংয়ের যে মেইল আছে সেখানে মেইল করে জানাতে পারবেন।